আরে ভাই যেতে দাও না, কেন ডিস্টার্ব করতেছো? দাঁড়া, এখনই আমার পাপাকে গিয়ে বলতেছি। বাবা, আমি স্কুল যাওয়ার পথে একটা ছেলে আমাকে রোজ ডিস্টার্ব করে। তাই নাকি? দাঁড়া, আমি ওকে দেখে নিতাছি। নাসিম, আজকের পর থেকে তুমি জমজমকে স্কুলে ছেড়ে দিয়ে আসবে। আর শোন, যেই ছেলে ওকে ডিস্টার্ব করে তাকে বেঁধে আমার কাছে নিয়ে আসবি। আচ্ছা যা এখন। ভাই, এই সেই ছেলে। কি রে, তুই আমার বোনকে ডিস্টার্ব করস? চল আমার সাথে। ভাই, এই সেই ছেলে যে প্রতিদিন জমজমকে ডিস্টার্ব করে, আমার মেয়েকে ডিস্টার্ব করস। দাঁড়া, এক্ষুনি পুলিশকে কল দিতেছি। তার আগে তুমি কাকে সবচাইতে বেশি ভালোবাসো, তোমার মাকে নাকি তোমার গার্লফ্রেন্ডকে? যদি মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি না করো তাহলে আমি মনে করবো এই বুড়ি মাকে তো কেউ ভালোবাসে না। আরে ভাই দাঁড়াও। আরে কে আপনি? আমি এই ছেলের বাবা। কি, তোমার শরম করে না যে তুমি এরকম কুলাঙ্গার ছেলেকে জন্ম দিয়েছো? কিন্তু ওর জায়গায় যদি আমার ছেলে হতো না, তাহলে ওকে আমি পুলিশের হাতে ধরিয়ে দিতাম। তাহলে ধরিয়ে দাও না আপনার ভাইকে, যে কিনা আমার মেয়েকে কলেজে যাওয়ার পথে রোজ ডিস্টার্ব করে। তোমার ভাইয়ের কারণে আমার মেয়ে কলেজে যাওয়াই বন্ধ করে দিছে। বন্ধুরা, আপনারাও আপনাদের দায়িত্ব থেকে আপনাদের ভাই বোনদেরকে সচেতন করে দিন।